জোর করে কোনো কিছু আদায় করতে নেই। বন্ধুত্ব, ভালোবাসা, সম্মান, কারো প্রতি কারো নাছোড়বান্দা টান, এইগুলো ভীষণভাবে ভেতর থেকে আসবে। শেষ মুহূর্তে কেউ প্ল্যানে ইনক্লুড করলে বুঝবেন আপনাকে অপশানে রাখা হয়েছে। বেশ কয়েকবার ফোনটা কেটে দিলে বুঝতে হবে ওপারের মানুষটা আপনাকে চাইছে না। চোখের জল অস্বীকার করে কেউ হাত ছেড়ে এগিয়ে যেতে চাইলে তাকে যেতে দিন। আপনার প্রয়োজন তার কাছে ওটুকুই। কেউ জন্মদিন ভুলে গেলে বুঝবেন সে মনেই রাখতে চায়নি। অসময়ে খোঁজ না নিলে জানবেন তার প্রায়োরিটি লিস্টে আপনার নামটা নেই। আমাদের সবারই লিমিটেশনসগুলো বোঝা উচিত, ফেরত আসা অভ্যাস করা উচিত, হকচকিয়ে থামতে জানা উচিত। যে বা যারা কদর করছে না তাদের জন্য দরজার চৌকাঠে মাথা ঠেস দিয়ে ঠায় দাঁড়িয়ে থাকার প্রয়োজন নেই।